নমস্কার বন্ধুরা, আমি মানব, আর আবারও একবার আপনাদের আমার RANDOM TINKU চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক সুস্বাগতম। এখন আমি আছি উড়িষ্যা রাজ্যের পুরী শহরের মার্কণ্ডেশ্বর মন্দিরে। এটি এমন একটি মন্দির যা আজ থেকে বহু বছর আগে তৈরি হয়েছিল, যেখানে ঋষি মার্কণ্ডেয় বসে শিব সাধনা করেছিলেন এবং মহাদিদেব শিবের বরে তিনি অমরত্ব লাভ করেন। এটি পুরীর 5টি প্রসিদ্ধ মন্দিরের মধ্যে একটি মন্দির এবং পৃথিবীর 52টি প্রসিদ্ধ শিব মন্দিরের মধ্যে একটি। এই ঋষি মার্কণ্ডেয় হচ্ছেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সৃষ্টিকর্তা। এই মন্দিরে ঢুকেই ডান হাতে যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হলো মহাদিদেব শিবের অর্ধাঙ্গিনী মা সতীর একটি মন্দির। স্বাভাবিকতই যেখানে মহাদিদেব দেবাদিদেব শিব অধিষ্ঠান করছেন, সেখানে মায়ের মন্দির তো থাকবেই। শোনা যায় ঋষি মার্কণ্ডেয়র পিতা ছিলেন মীরখণ্ড। ইনিও একজন বড় শিবভক্ত ছিলেন। মীরখণ্ড মহাদিদেব শিবের বরে এই মার্কণ্ডেয় বা ঋষি মার্কণ্ডেয়র পিতা হন এবং ঋষি মার্কণ্ডেয়র 16 বছর বয়সে মৃত্যু নির্ধারিত হয়। এরপর ঋষি মার্কণ্ডেয় জন্মের 16 বছর পরে, অর্থাৎ ঋষি মার্কণ্ডেয়র বয়স যখন 16 হয়, তখন তার মা বাবা ঋষি মার্কণ্ডেয়কে তার জন্ম এবং মৃত্যু বৃত্তান্ত সম্পর্কে বলেন। তখন ঋষি মার্কণ্ডেয় তার পিতামাতার কাছে আজ্ঞা নিয়ে শিব সাধনায় রত হন এবং সেই সময়েই যমরাজ যখন তাকে স্বর্গে বা নরকে নিয়ে যেতে চান বা নিয়ে যেতে আসেন, তখন দেবাদিদেব শিব কিন্তু এই যমরাজকে আটকান এবং ঋষি মার্কণ্ডেয়কে অমরত্ব লাভ করেন। কারণ আপনারা জানেনই যে দেবাদিদেব শিব কিন্তু তার ভক্তের কোনো ক্ষতি চান না এবং ঋষি মার্কণ্ডেয় তারপর থেকেই অমরত্ব লাভ করেন। শুধু এই নয়, ঋষি মার্কণ্ডেয়র বয়সও কিন্তু 16 বছরে থেমে যায়। তাই দেবাদিদেব শিবের বরে এই মার্কণ্ডেয় অমরত্ব লাভ করেন এবং আজও এই স্থানে আছেন। এই যে দেখছেন, এটি হচ্ছে মার্কণ্ডেয় সরোবর। শোনা যায় এই সরোবরেই নাকি লোকাল মানুষজন তাদের সমস্ত পরলৌকিক ক্রিয়াকর্মাদি করে থাকেন। এই মার্কণ্ডেয় সরোবর বা মার্কণ্ডেশ্বর মন্দিরের যে সরোবরে, সেখানে বোটিংয়ের ফ্যাসিলিটিও রয়েছে। এই মার্কণ্ডেশ্বর মন্দিরটি পুরী মন্দিরের থেকে 1 কিলোমিটার ও পুরীর রেল স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে অবস্থান করছে। এই ঋষি মার্কণ্ডেশ্বর মন্দিরে অবশ্যই আপনাকে পুরী এলে একবার ভিজিট করা উচিত, কারণ পুরী দর্শন জগন্নাথ দেবের দর্শন করবেন, অথচ দেবাদিদেব শিবের দর্শন করবেন না, এ হলে আপনার জন্ম বা ঘোরা সম্পূর্ণই বৃথা হয়ে যাবে।
এই পুরী মন্দির থেকে মার্কণ্ডেশ্বর মন্দিরটি ঠিক পুরী মন্দিরের উল্টো দিকে 1 কিলোমিটার দূরে অবস্থান করছে। এই যে দেখছেন বাঁদিকের মন্দির, এই মন্দিরগুলোতে বিভিন্ন রকম দেবদেবীর অবস্থান করছে। তবে সেই সব দেবদেবী কিন্তু অন্যান্য দেবদেবী নয়, সেই সব দেবদেবী শুধুমাত্র দেবাদিদেব শিব এবং বজরংবলী অর্থাৎ জয় হনুমানজির মন্দির। এই দেখুন, এই যে সামনে মন্দিরটি কত সুন্দর, কত সুন্দর ডিজাইন এবং নকশা করা আছে। আজ থেকে বহু বছর আগে এই মন্দির তৈরি হয়। এই মন্দিরে ঢোকার সামনেই দুটি বড় বড় নন্দী রয়েছে, একটি সাদা রঙের, অপরটি কালো রঙের। আর সামনেই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হচ্ছে ঋষি মার্কণ্ডেশ্বর মন্দির। খুব সুন্দর, অসাধারণ সুন্দর। আর এর পাশ দিয়েও একটি সিঁড়ি উঠে গেছে, যা মেন রাস্তার সঙ্গে কানেক্ট করেছে। এখন আমরা চলে যাব ঋষি মার্কণ্ডেশ্বর মন্দিরে। ঋষি মার্কণ্ডেশ্বর মন্দিরে ঢোকার ঠিক ডান হাতি রয়েছে ঋষি মার্কণ্ডেশ্বর সরোবরের গেট বা ঋষি মার্কণ্ডেশ্বর সরোবরে ঢোকার আরেকটি গেট। এইরকম আরও 4টি গেট রয়েছে এই মার্কণ্ডেশ্বর মন্দিরে। এটি হচ্ছেন বজরংবলী এবং মহাদিদেব দেবাদিদেব শিবেরই মন্দির। কত সুন্দর গেটটি করে রেখেছে, একবার দেখুন। চলুন ভিতর থেকে ঘুরে আসি।
মন্দিরে ঢোকার জন্য পয়সা লাগে মার্কণ্ডেশ্বর মন্দিরে 20 টাকা করে, কি জ্বালা।
তাহলে আমার প্রিয় বন্ধুরা আর প্রিয় দর্শক বৃন্দরা, কেমন লাগলো বলো তোমাদের এই মার্কণ্ডেশ্বর মন্দির ঘুরে দেখতে? আশা করছি অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। ছোট হতে পারে কিন্তু দেখতে খুবই সুন্দর। চলো এখন আমরা টাটা বাই বাই করি এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.